হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজ এই মাছটা নিয়ে এসেছি। মাছ দিয়ে কোনো মাছের ঝোলের রেসিপি বানাবো না, মাছ আর ডিম দিয়ে একটি চপের রেসিপি বানাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। চলো মাছটা কেটে নিই। এবার মাছটা কেটে নিচ্ছি। পাখনাগুলো আগে ছাড়িয়ে ফেললে মাছের আঁশ ছাড়াতে সুবিধা হয়। এবার আঁশটা ছাড়িয়ে নেব। এবার মাছটা পিস করে নেব। যেহেতু মাছের চপ বানাবো ওই জন্য মাথাটা বাদ দিয়ে দেবো, আর দুই পিস করে মাছটা ভালো করে সিদ্ধ করে নেব। মাছটা কেটে নিয়েছি, এবার ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। উনুনটা ধরিয়ে নিচ্ছি। ধরানো হয়ে গেলে আমি মাছটা সিদ্ধ করে নেব। উনুনটা ধরে গিয়েছে, কড়াইটা দিয়ে দিচ্ছি। মাছের ভিতরে জল নিয়ে নিয়েছি, এবার মাছটা সিদ্ধ করতে দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে মাছটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে উঠবে। এপাশে সিদ্ধ হতে থাক, আমি ওখানে পেঁয়াজ রসুনগুলো কেটে নিই। মা এসেছে ওদিকে, মা মাছের কাঁটাগুলো বেছে নেবে, আর এদিকে আমি সবগুলো কাটাকুটি করতে থাকবো।
মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এবার মাছগুলো নামিয়ে নিচ্ছি।
পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি।
মাছগুলো বাছা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব।
মা একটু অন্য কাজে গিয়েছে, এবার আমি মাছগুলো হালকা করে পেঁয়াজ দিয়ে ভেজে নেব। প্রথমে তেলটা দিয়ে দিলাম। পেঁয়াজ ঝালগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়া, দিয়ে দেবো লবণ। এবার এগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে এসেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। ডিম দিয়ে এগুলো মেখে নেব। এবার আমি এগুলো ভালো করে মাখিয়ে নিই। মাখা হয়ে গিয়েছে, এবার ভেজে নেব। তাওয়া বসিয়ে তেল দিয়ে দিলাম। এবার এভাবে গোল গোল শেপ করে নিতে হবে। এখানে বসিয়ে দিলাম।
এইভাবে চেপে চেপে ভেজে নেব। এটা উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নেব। এইভাবে সবগুলো ভেজে নেব। চেপে চেপে দিতে হবে কিন্তু। উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। সবগুলো ভাজা আমার কমপ্লিট। গ্রেভিটা করে নেব, এই জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ আর লঙ্কা কুচি। দিয়ে দেব অল্প হলুদ গুঁড়া। দিয়ে দেব লবণ। এবার এগুলো ভেজে নেব। দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব ধনিয়া গুঁড়া। এগুলো ভালো করে কষিয়ে নেব। দেব জিরা গুঁড়া। ভালো করে কষিয়ে নেবে কিন্তু। দিয়ে দেব টমেটো। এটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। আর ঝোল করার জন্য একটু জল দিয়ে দেব। এবার ঢেকে দেব। ঝোলটা এদিকে হতে থাকুক। আপনাদের দাদা একটু ঝাল খেতে পছন্দ করে, এজন্য চলুন গাছ থেকে একটু ঝাল পেড়ে নিয়ে আসি। দেখুন গাছে ভালো ঝাল হয়েছে। এখান থেকে আমি দুইটা ঝাল পেড়ে নেব।
ঝোলটা ফুটে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবার এটা নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। এবার আপনাদের দাদাভাইকে খেতে দেব।
আমি এখন ভাতটা বেড়ে দিচ্ছি। এর বেগুন তুলে এনেছি, ভেজেছি, এই বেগুন ভাজা দিয়ে দিলাম। এবার গাছের ঝাল দুটো দিয়ে দিলাম। এবার দুটো চপ ভাজা দিয়ে দিলাম। এবার আমি ছেলেকে খেতে দেব।
কি কি রেঁধেছো আজকে?
বেগুন ভাজা, চপ।
দেখি গাছের বেগুন নাকি?
হ্যাঁ, গাছের বেগুন।
গাছের বেগুন বিনা সারের, খুব সুন্দর। আর গাছের কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে খেতে খুব সুন্দর লাগা, খুব সুন্দর হয়েছে। ঝোল দিয়ে যাও তো। ও, কালারটা তো খুব সুন্দর হয়েছে, খেতেও তো মনে হচ্ছে খুব সুন্দর লাগবে। অসাধারণ। আপনারা এমন করে খাবেন, খুব সুন্দর লাগবে। আর আজকে যে রেসিপিটা করেছে, এটা আসলে আমাদের দেশে যেসব আদিবাসী ভাই বোনেরা আছে তারাই এটা পছন্দ করে।
গত বছর বন্ধুরা আমরা সিলেটে গিয়েছিলাম, সিলেট জাফলং। ওখানে পাহাড়ি যে ঝর্ণা বা যে নদীটা আছে, নদীর পাশে ছোটো ছোটো আপনাদের হোটেল আছে। ওই বেশি হাইফাই হোটেল না, ওখানে ছোটোখাটো আদিবাসী ভাই বোনেদের দোকান। ওই একটু ছাউনির মতো দিয়ে ওই দুই চার কান টেবিল পেতে বসেছে। তো আমরা অবশ্য ওখানে চিকেন খেয়েছিলাম। তো আমি কথায় কথায় জিজ্ঞাসা করছিলাম যে দাদা আপনাদের প্রিয় খাবার কোনটা একটু বলুন তো। তো ওই দাদা বলছিল যে এই মাছ ডিম এইভাবে, মানে এই রেসিপিটা আজকে যেটা করলো, তো আজকে হঠাৎ মনে পড়লো, তো আপনাদের বৌদিকে বললাম ওই রেসিপিটা একটু করে খাওয়া তো, অনেক তো মাছ এবং ডিম খেলাম, আজকে মাছ আর ডিম একসাথে করে খেয়ে দেখি কেমন লাগে। তাই করেছে, খুব কষ্ট করে করেছে। আর এই গরমে উনুনের পাশে কাঠের জাল দিয়ে রান্না করতে তো খুবই কষ্ট হয়। আপনারা যারা কাঠে রান্না করেন আপনারা তো অবশ্যই জানেন। আর কি বলুন তো, কাঠের জালে রান্না না আসলে একটা অসাধারণ। যতই আপনারা শহরে টাউনের লোকেরা গ্যাসে অথবা কারেন্টের চুলায় রান্না করেন, কিন্তু কাঠের চুলায় রান্না করে খেলে আসলে খুব সুন্দর লাগে। তো আপনারা তো দেখলেন কীভাবে করলো, আপনারাও এভাবে করে খাবেন। আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের কেমন রেসিপি পছন্দ অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা তেমনভাবে তৈরি করার চেষ্টা করব। তো ভালো থাকবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।